আজ আটই ডিসেম্বর দু হাজার কুড়ি সারা ভারতে কৃষক আন্দোলনের প্রতিবাদ ভারত বনধ সফল হলো। প্রতিটি জায়গায় প্রতিবাদ, ভারতবর্ষের কোনায় কোনায়। এটা অত্যন্ত ভালো দিক। যারা প্রতিবাদের মূল কাণ্ডারি তারা হলেন হরিয়ানা এবং পাঞ্জাবের কৃষক। এই পাঞ্জাবিরাই সারা বছর দেশকে রক্ষা করে আসছেন, কারণ তাদের অধিকাংশই সেনাবাহিনীতে কাজ করেন এবং দেশত্ব বোধের মন্ত্র নিয়ে কাজ করেন। বহু জীবন তারা দিয়েছেন, এক আধজন নয়, বহু মানুষের আত্মবলি দিয়ে দেশকে রক্ষা করেছেন। আর যারা তাদের দিকে আঙুল তুলছেন তাদের জেনে রাখা দরকার, স্বাধীনতার পর তারা প্রথম সবুজ বিপ্লব ঘটিয়েছিলেন। একদিনে তারা ভালো চাষি হয়ে ওঠেননি, ধীরে ধীরে তারা উঠে এসছেন। কিন্তু অপদার্থ জঞ্জাল যারা শুধু ওই হিন্দুত্ববাদের ফাজলামি করেন, তাদের জেনে রাখা দরকার, এই ফাজলামি করে বেশি দিন চলতে পারে না। দেশ চালাতে গেলে স্বচ্ছ মস্তিষ্ক, শিক্ষা এবং অর্থনীতি চাঙ্গা করা দরকার। তার জায়গায় দেশকে আজ বিক্রি করে দিচ্ছেন, আর কি করে দেশের মধ্যে থেকে ফায়দা লুটব তার রাজনীতি খেলছেন। তারই একটি ধান্দা হল কর্পোরেট সেকশনের হাতে, অর্থাৎ উদ্যোগপতিদের হাতে সারা বছরের আনাজ তুলে দিচ্ছেন এবং তাদের ফেভারিট লোকদের হাতে, যারা মোটা মোটা কমিশন বিজেপিকে দেবে।
আসুন দেখে নেওয়া যাক একটা উদাহরণ। হরিয়ানার পানিপথের নওথা গ্রামে এক উদ্যোগপতি একশো একর জমিতে গুদাম তৈরি করছেন, অসংখ্য গুদাম তৈরি করছেন, নিজস্ব রেলপথ বানিয়ে ফেলেছেন, আর সেই রেলপথে উপরে বসিয়ে রেখেছেন বেশ কিছু গুন্ডাকে, যাতে করে সাংবাদিকরা এসে কোনো নিউজ না করতে পারেন। অর্থাৎ তুমি যা করছো করো, আমাদের পার্টিকে মোটা মোটা টাকা দিয়ে দাও। এটাই নয় যে হরিয়ানা, পাঞ্জাব কিংবা রাজস্থানে হচ্ছে, এটা সারা দেশব্যাপী হচ্ছে এবং কর্তৃত্ব দেওয়া হচ্ছে গুজরাটের মানুষদের। সব ব্যাপারে বাঙালিকে পায়ে তুলে দেওয়ার চেষ্টা, একটা ষড়যন্ত্র চলছে। তাই আমরা দেখেছি বিদ্যাসাগরের মূর্তি ভেঙে দেওয়া হয়েছে, স্বামী বিবেকানন্দের ছবির উপরে ভেঙে পা দিয়ে মাড়িয়ে দেওয়া হয়েছিল। আমরা দেখেছিলাম কিছু অবাঙালি লোক পাঁচি ডিঙিয়ে ঢুকে তারা কিভাবে অত্যাচার করছে। সাংবাদিকদের কাছে সেই ফুটেজও ছিল, কিন্তু আমাদের এক শ্রেণীর বাঙালি যারা বইয়ের আঁচলের নিচে বসে থাকেন আর ভাবেন লড়াইটা হোক না, বেশ হচ্ছে লড়াইটা হোক, আমরা দূর থেকে দেখি, তারা কিন্তু প্রতিবাদ করেননি। বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা কলেজের, তারা কিন্তু প্রতিবাদ করেছিল, তারা মার খেয়েছিল, তবু তো প্রতিবাদ করেছিল। মীরজাফর বাঙালি, বিভীষণ বাঙালি, ছেঁচড়া বাঙালি, মানি মার্কেটিংয়ের চোর বাঙালি, বালি মাফিয়া বাঙালি, নেতার নামে চোরবাজ বাঙালি, সব কিন্তু সেদিন দেখেছিল। দূর থেকে মজা লুটছিল, কিন্তু ওই বাচ্চা বাচ্চা ছেলেরা প্রতিবাদ করেছে। তাই আজকে নেতৃত্বের জায়গায় হরিয়ানা, পাঞ্জাবের কৃষকরা চলে এলেন, বাঙালি পিছিয়ে গেল। যে বাঙালি একদিন দিশা দেখাতো, সেই বাঙালি এখন পিছনের দিকে চলে গেছে। কিন্তু মানি মার্কেটিংয়ের টাকা লুট করার বেলায় কিন্তু তারা খুব আগে রয়েছে। কি করে বালি মাফিয়া হব বা কোটি কোটি টাকা লুট করব আর ভোগ করব, এই নীতিটা খুব ভালো শিখে গেছে।
আসুন দেখা যাক কেন এই আন্দোলন। যে কর্পোরেট সেকশন আঠারো টাকা কেজিতে কাঁচা আনাজ নেবে এবং স্টোরেজ করবে, পরে কৃত্রিম ক্রাইসিস তৈরি করে সেটা মিনিমাম সত্তর টাকা কেজিতে বিক্রি করবেন। এতে ক্ষতিগ্রস্ত কারা? যারা চাষি তারা ক্ষতিগ্রস্ত হবে। দ্বিতীয়ত, যারা ক্রয় করবেন মানে আমাদের ভারতবর্ষের একশো পঁয়ত্রিশ কোটি নাগরিক, অবশ্যই তার ভিতরে বাঙালি আছেন সাড়ে ন কোটি। সাড়ে ন কোটি বাঙালি ভিতরে একদল উচ্ছৃঙ্খল ছেলে রয়েছে যাদের শিক্ষা দীক্ষা অত্যন্ত নিম্নমানের, তারা এখন বিজেপিকে নিয়ে লাফালাফি করছে। এইভাবে সারা ভারতবর্ষে একটা রাজ কায়েম করবার চেষ্টা করা হচ্ছে, একটা লুটতরাজের রাজত্ব তৈরি করতে চেষ্টা করছে গেরুয়া শিবির। প্রত্যেকটি জায়গায়, প্রত্যেকটি রাজ্যে এই রকম গুদাম তৈরি করা হবে, অর্থাৎ দেশের সমস্ত চাষিদের কাছ থেকে আনাজ লুট করে সেই আনাজ আবার একশো পঁয়ত্রিশ কোটি মানুষকে বাধ্য করবে মোটা টাকা দিয়ে কিনতে। এত নোংরা রাজনীতি ভারতবর্ষের ইতিহাসে হয়েছে কি? হয়নি। এখন আগামী দিনে আপনারা ভেবে নেবেন যে কাকে বেছে নেবেন আপনারা, সেটা আপনাদের ভাবার, আমাদের নয়। আমরা যারা সাংবাদিকতা করি, বিশ্লেষণ করি, রাজনীতির কথা বলি, আলোচনা করি, সেটা কিন্তু আমাদের বিষয় নয়। আপনারা ঠকাচ্ছেন না ওরা ঠকাচ্ছে, সেটা আপনাদের দেখার বিষয়। আপনাদের আচরণের উপরেই নির্ভর করছে আগামী দিনগুলি। গেরুয়া শিবির আজকে কোটি কোটি টাকা দিয়ে খরচ করে মানি মার্কেটিংয়ের চোরদেরকে নিয়ে যাচ্ছে এবং ভালো ভালো পদ দিচ্ছে, ভালো কথা। এটা টিএমসির ব্যাপার, টিএমসি ভাবুন। এবং অজুহাত খাড়া করে বহু নেতা বা মন্ত্রীও চলে যাচ্ছেন, ছেড়ে দিয়ে চলে যাচ্ছেন। তার ভিতরে আমি অবশ্যই উল্লেখযোগ্য অধিকার পরিবারকে বলবো, দুজন সাংসদ, একজন মন্ত্রী, একজন চেয়ারম্যান, সবই যদি নিলেন মশাই, তাহলে এত সতীপনা কিসের? নন্দীগ্রাম আন্দোলনটা আপনারা একা করেননি, খেজুরির ছিল, ভগবানপুরের ছিল, হেঁড়িয়ার লোক ছিল, পানিপারুলের লোক ছিল এবং যাদবপুর ইউনিভার্সিটির লোক ছিল, তার শিক্ষিত সমাজ ছিল এবং একসঙ্গে লড়েছেন সাংবাদিকরা, যারা ভয়হীনভাবে নিউজ করে গেছে। আজকে বেছে নিন কাকে দেবেন আপনারা ভোট। অবশ্যই আজকের সচেতন হরিয়ানা, পাঞ্জাবের চাষি ভাইদেরকে অবশ্যই অভিনন্দন জানাবো এবং অনুরোধ করব একশো পঁয়ত্রিশ কোটি মানুষের স্বার্থে যেন এই লড়াইটা চালিয়ে যান এবং গেরুয়া শিবিরকে একটা শিক্ষা দেন যে নোংরামি করলে ভারতবাসীরাও ছেড়ে কথা বলবে না। জয় হিন্দ, বন্দে মাতরম, মেরা ভারত মহান।
করতে হবে। এই কেন্দ্রীয় সরকারের বর্বর কৃষি আইন মানছি না, মানবো না। এ বিজেপি হটো, এই জ্বালো জ্বালো আগুন জ্বালো, এই জ্বালো জ্বালো আগুন জ্বালো, কৃষি আইনে আগুন জ্বালো, এই জ্বালো জ্বালো আগুন জ্বালো, কৃষি আইনে আগুন জ্বালো। এই আমরা কারা? এই ব্লক ওয়ানে, এই কালপাথরে, এই কেঞ্জাকুড়ায়, এই আনাতলে, এই জগদল্লাকে, এই জগদল্লা দুয়ে, এই তৃণমূল লড়ছে, লড়বে। এই মানুষের দাবিতে তৃণমূলের লড়াই আন্দোলন চলছে, চলবে। বিজেপি হটো, এই কেন্দ্রীয় সরকারের বর্বর কৃষি আইন মানছি না, মানবো না। এ জ্বালো জ্বালো আগুন জ্বালো, কৃষি আইন আগুন জ্বালো। এই কৃষকদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়াই আন্দোলন চলছে, চলবে। এই কৃষকদের স্বার্থে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে। এই কৃষকদের স্বার্থে ব্লক ওয়ানে তৃণমূল কংগ্রেস লড়াই আন্দোলন করছে, করবে। এই আমরা কারা?